ছেলে হারিয়ে গেছিলো, দিয়া ফিরিয়ে পেয়েছি, দিয়ে তখন বাড়ি এনেছি। দিয়ে আমার ছেলে এখন ভালো আছে।
এনেছে আমাকে, ভালো করে খেলেছিল। আর কাকারা এনেছে, বাপারা এনেছে, মা এনেছিল।
প্রিয় দর্শক, এর আগে আমরা নিউজ সেভেন বাংলায় একটা খবর করেছিলাম যেখানে মোহাম্মদ ইসরাইল নামে একজন নিখোঁজ ছিল। তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ খবর পর পার খোঁজ খবর নেওয়ার পরেও তার কোনো খোঁজ খবর পাচ্ছিল না। আজকে সেই মোহাম্মদ ইসরাইল দেখতে পাচ্ছেন বাড়ি ফিরে এসছে। কীভাবে বাড়ি ফিরেছে তার পরিবারের লোকজনের সাথে কথা বলবো, তারা কীভাবে তার সন্ধান পেলো সেদিকেও আমরা কথা বলবো, মোহাম্মদ ইসরাইলের সাথে কথা বলবো। তার আগে তার কাকু রয়েছে। আচ্ছা, কীভাবে তার খোঁজ পেলেন আপনারা?
আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খোঁজ পেয়েছি। খোঁজ পেয়ে গিয়ে এখন ছেলেটাকে নিয়ে এসেছি বাড়ি।
আচ্ছা, কোথায় খোঁজ পেলেন আর কবে ফোন মানে সন্ধান পেয়েছিলেন?
গতকালকে গতকালকে খোঁজ পেয়েছি, সাত তারিখ সাতই নভেম্বর খবর পেয়েছি।
মানে সাত তারিখ, সাতই নভেম্বর।
খবর পেয়ে গিয়ে আমরা ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছি।
আচ্ছা, কোথায় নিয়ে মানে তাকে নিয়ে যাওয়া হয়েছিল?
নিয়ে গিয়ে ওকে পাওয়া গেছে
আচ্ছা আচ্ছা, বিহার থেকে।
বিহারে। হ্যাঁ,
আচ্ছা, বিহার থেকে তাকে নিয়ে আসা হয়েছে।
হুম,
আচ্ছা, কীভাবে সেখানে গেল বা তার সাথে মানে কিছু বলেছে ও?
হ্যাঁ, বলেছে ট্রেন ভুল করে চলে গেছিলো ওখানে। ওখানে গিয়ে বিহারের কিছু লোক ভালো মানুষ ছিল, ওরা সাথে করে নিয়ে ওদের বাড়িতে রেখেছিল। বিহার আরারিয়া জেলা, সাগুনা গ্রাম।
আচ্ছা আচ্ছা, সেখানে। আচ্ছা, কি বলে, আচ্ছা, মোহাম্মদ ইসরাইল রয়েছে, মোহাম্মদ ইসরাইলের সাথে কথা বলবো। আচ্ছা, মোহাম্মদ ইসরাইল, তোমার সাথে ঠিক কী হয়েছিল? কোথায় তুমি কাজ করতে গিয়েছিলে ঝাড়খণ্ডে? ঝাড়খণ্ড থেকে কাজ করার পরে তুমি বাড়ি ফিরছিলে, তারপরে কী হয়েছিল?
ট্রেন ভুল করে চলে গেছিলো, তো বিহারে লোক এনেছে আমাকে, ভালো করে খেলেছিল। আর কাকারা এনেছে, বাপারা এনেছে, মা এনেছিল।
আচ্ছা আচ্ছা, তুমি ওখানে মানে ভুল করে চলে গেছিলে, তারপরে সেখান থেকে তুমি ফিরে আসলে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে এখন বাড়ি ফিরে এসছো?
এখন ভালো লাগছে।
আচ্ছা, তার মায়ের সাথে কথা বলবো। আচ্ছা, মাসি এদিকে আসবেন। আচ্ছা, আপনার ছেলে কি বলে হারিয়ে গিয়েছিল, তারপরে আজ ছেলেটাকে আপনি ফিরে পেয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ছেলে হারিয়ে গেছিলো, দিয়া ফিরিয়ে পেয়েছি, দিয়ে তখন বাড়ি এনেছি। দিয়ে আমার ছেলে এখন ভালো আছে। এখন বাড়িতেই আমরা ই করছি। বিহারিতে পেয়েছিল, ভালো লোকে পেয়েছিল।
বিহারে পেয়েছে।
ছেলেকে নিয়ে বাড়িতে থুয়ে আমরাকে খবর দিয়েছিল, দিয়ে আমরা যেয়ে নিয়ে এসেছি কাল চারটার দিকে।
আচ্ছা, একদমই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সে যে নিখোঁজ রয়েছে সে খবর আমরা সম্প্রচার করেছিলাম। তারপরে মানুষজন আপনারা প্রচুর সে ভিডিওকে শেয়ার করেছিলেন এবং সে যেখানে ছিল সেখান থেকেও বেশ কয়েকটা ভিডিও করা হয়েছিল। সে ভিডিওগুলো তার পরিবারের লোকজনের কাছে আসে, সেই ভিডিওর মাধ্যমে তারা যোগাযোগ করতে পারে সেই জায়গায়। যেমনটা তার কাকু বললেন এবং তার মা বললেন, বিহারের যে পার্শ্ববর্তী বিহার রয়েছে সে বিহারের যে কী বলে আরারিয়া রয়েছে, সেই আরারিয়াতে তার কী বলে সন্ধান পাওয়া গেছিলো। সেখানকার কিছু মানুষজন তাকে কী বলে সেখানেই তাকে রাখে। তারপরে তার পরিবারের লোকজন সেখানে যোগাযোগ করে গত সাতই নভেম্বর কালকে তার পরিবারের লোকজন সেখানে যায় এবং তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা হয়। সকলকে এই ভিডিওটি কী বলে অনেক অনেক শেয়ার করার জন্য বলবো, কারণ ওই আগের যে ভিডিওটি হয়েছিল সেই ভিডিওতে আপনারা প্রচুর শেয়ার করেছিলেন যে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিলো না। আজকে তার খোঁজ খবর পাওয়া গেছে। আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।